আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আবারও একটা ব্ল্যাক ম্যাজিক সুইচ কোড নিয়ে এসেছি। এমন একটা সুইচ কোড যারা যে সকল বোনেরা, বিশেষত মেয়েরা তাদের স্বামীদেরকে নিয়ে অনেক বেশি পেরেশানিতে আছেন, স্বামী কথা শোনে না, স্বামী আপনার কাছে আসে না, স্বামী পরক্রিয়া করে, স্বামী অন্য নারীর প্রতি আসক্ত, আপনাকে মারধর করে, আপনাকে মূল্যায়ন করে না, আপনার কোনো কথাবার্তা শুনতে চায় না, আপনাকে হাত খরচ আদি দেয় না, জমি জমার কোনো অংশ আপনি পাচ্ছেন না, এমতো অবস্থায় কোনো মা বোনেরা যদি পড়ে থাকেন, সে সকল মা বোনদের জন্য আজকের এই ভিডিওটা। এই আমলটা করতে গেলে আপনাকে নির্জন নিরিবিলি একটা রুমের ভিতরে প্রবেশ করতে হবে। সেই রুমের ভিতরে একটা হলুদ মোমবাতি ধরাবেন, ঘরটাকে সম্পূর্ণ ধূপলোবান আগর জেলে সুবাসিত করে নেবেন, সম্পূর্ণ খালি থাকবে ওই ঘর, অর্থাৎ যে ঘরে আপনি আমলটা করবেন ওই ঘরে আপনি ব্যতীত অন্য কোনো মানুষ থাকতে পারবে না। তারপরে এই আমলের সাথে একটা নকশা আছে, সেই নকশাটা আপনি আপনার ডান পাশে বুকের উপরে অঙ্কন করবেন। বুকের উপরে সেই নকশাটা অঙ্কন করে উলঙ্গ অবস্থায় সেখানে বসে লাগাতার আপনি 13 দিন করবেন, 13 মিনিট করে, প্রত্যেক দিন 13 মিনিট করে 13 দিন করবেন। আপনাকে জপ করতে হবে 541 541 541। আপনি যখন ডান পাশে বুকের উপরে নকশাটা অঙ্কন করবেন, নকশাটা অঙ্কন করার পরে ঘড়ি ধরে আপনি বেশি হলে সমস্যা নেই, কিন্তু 13 মিনিটের 1 সেকেন্ড কমও হতে পারবে না। আপনি লাগাতার 13 মিনিট 541 541 জপ করবেন। এই 541 জপ করার আগে আপনি যখন ওই আমলটাতে বসবেন, উলঙ্গ ওই ঘরটার ভিতরে বসবেন, নকশাটা অঙ্কন করবেন, আপনার শরীরটাকে উত্তেজিত করার পরে নকশাটা অঙ্কন করার পরে আপনি যার জন্য আমলটা করছেন, সে আপনার স্বামী হতে পারে, সে আপনার প্রেমিক হতে পারে, সে আপনার যে কোনো পছন্দের মানুষ হতে পারে, তার কথাটা 1 মিনিট ধ্যান করবেন। মাথার ভিতরে শুধু তার কথাটা রাখবেন আর মনে মনে জপ করবেন, এই কথাটা জপ করবেন যে আমি তাকে আমার শরীরের প্রতি, আমার নিজের প্রতি, আমার ভালোবাসার প্রতি আকৃষ্ট করার জন্য আমি এই চ্যানটা করতেছি বা আমি এই জবটা শুরু করছি। এভাবে আপনি মাত্র 13 দিন করেন। 13 দিন পরে পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষটা থাকুক, তার সঙ্গে আপনার বিয়ে হয়ে যাবে। সে যদি আপনার স্বামী হয়, সে আপনার জন্য দ্বিগুণ বেশি পাগল হয়ে যাবে যেটা বিয়ের প্রথম অবস্থায় ছিল। কথাগুলো এর চেয়ে বেশি ভেঙে বলা Youtube এ সম্ভব না। যদি কারো এর চেয়ে বেশি বিস্তারিতভাবে জানতে হয়, আমার আলফিশা দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া শাখায় চলে আসবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।